স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি কোনো অসুবিধা? আসলে এই বিষয়টি নিয়ে এক কথায় উত্তর দেওয়ার আগে আপনাদেরকে রক্তের গ্রুপ সম্পর্কে কিছু কথা বলে নিতে চাই। রক্তের গ্রুপ আসলে কিসের উপর নির্ভর করে? দুটি ফ্যাক্টরের উপর। এক, এবিও ফ্যাক্টর এর মধ্যে এ, বি, এবি এবং ও ফ্যাক্টরের উপস্থিতি। দুই, আরএইচ ফ্যাক্টরের মধ্যে আরএইচ অ্যান্টিজেনের উপস্থিতি অনুপস্থিতি উপর নির্ভর করে নেগেটিভ পজিটিভ। দুটি বিষয়কে এক করে যে কোনো একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে যদি আমি আরো সহজভাবে বলি, তাহলে ধরেন একজন মানুষের এবিও ফ্যাক্টরের মধ্যে এ ফ্যাক্টর উপস্থিত আছে আর আরএইচ ফ্যাক্টরের মধ্যে আরএইচ অ্যান্টিজেন উপস্থিত আছে, তাহলে তার রক্তের গ্রুপ হবে এ পজিটিভ। আবার এই ব্যক্তিটিরই যদি আরএইচ অ্যান্টিজেনটা অনুপস্থিত থাকে, তাহলে তার রক্তের গ্রুপ হবে এ নেগেটিভ। এখন আসুন মূল কথায়। ধরুন একজন ওয়াইফের রক্তের গ্রুপ হচ্ছে নেগেটিভ এবং তার হাজবেন্ডের রক্তের গ্রুপ হচ্ছে পজিটিভ, তাহলে কি কি সমস্যা হতে পারে? সাধারণত হাজবেন্ড যদি পজিটিভ হয়, বাচ্চার রক্তের গ্রুপ ও পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন এই মা যখন প্রেগনেন্ট হবে, বাচ্চার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, বাচ্চার শরীর থেকে মায়ের শরীরে রক্ত কিছুটা প্রবেশ করে এবং মায়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। সাধারণত এই অ্যান্টিবডি আবার বাচ্চার শরীরে ফিরে যেয়ে বাচ্চার ক্ষতি করতে 6 মাসের ঊর্ধ্বে সময় লেগে যায়। এ কারণে দেখা যায় প্রথম প্রেগনেন্সিতে অসুবিধা হয় না, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে বাচ্চার রক্তকণিকাকে ওই আগে থেকে তৈরি হয় অ্যান্টিবডিটা অ্যাটাক করে, লোহিত রক্তকণিকা ভেঙে যায়, অ্যানিমিয়া হয়, জন্ডিস হয় এবং ইরিথ্রোব্লাস্টোসিসের মতো ফিটালিসের মতো মারাত্মক কন্ডিশন হয়ে বাচ্চা গর্ভের মধ্যে মৃত্যুবরণ করতে পারে। এখন আসুন জেনে নেই এর থেকে প্রতিকারের কি কোনো উপায় রয়েছে? অবশ্যই রয়েছে। এর জন্য প্রয়োজন স্বামী এবং স্ত্রী উভয়ের রক্তের গ্রুপ জানা। যদি এরকম সিচুয়েশন থাকে যে ওয়াইফের নেগেটিভ এবং হাজবেন্ডের পজিটিভ, তাহলে মা গর্ভবতী হলে 28 সপ্তাহের সময় তার শরীরে আরএইচ অ্যান্টিবডি তৈরি হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখতে হবে। যদি তৈরি না হয়ে থাকে তাহলে তাকে একটি অ্যান্টি ডি ইনজেকশন দিতে হবে এবং বাচ্চা প্রসবের পর বাচ্চার রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে মাকে 72 ঘন্টার মধ্যে একটি অ্যান্টি ডি ইনজেকশন দিতে হবে, যাতে তার পরবর্তী প্রেগনেন্সিগুলোতে বাচ্চার কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ।